এই মাহফিলের জন্য, কোরআনের জন্য চেষ্টা সাধনা করার তৌফিক দান করুন, আমিন। যে সব যুব সমাজ ভাইয়েরা এই কাজটা আঞ্জাম দিচ্ছেন, এইবার দিলেন, আগামীতে যে যুবক ভাইয়েরা আরো শরীক হতে চান, সকলের জন্য আমরা দোয়া করব, বাজার কমিটির জন্য দোয়া করব। প্রধান সভাপতি সাহেব হলো, উনি একজন ব্যবসায়ী মানুষ, উনি ইচ্ছা করলে প্যান্ডেলের টাকাও দিতে পারেন। আল্লাহ ওনাকে হায়াত দারাজ করুন, যাতে এই পীরগাছা বাজারে সব গ্রামের লোক নিয়ে এখানে প্রতি বছর সবাই মিলে একটা বড় ধরনের কাজ করেন। আমার থেকে অনেক সুনামধন্য বক্তা বাংলাদেশে আছে, তাদেরকে আনি, ওনারা মাহফিল করবে, শুনবে, আপনারা আসবেন, সকলে আমরা সকলের জন্য দোয়া করবো। আল্লাহ যেন আমাদের জীবনে বারবার মাহে রমজান মিলা যায়, জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে নিয়ে দোয়া করবো। মহিলা প্যান্ডেল থেকে যারা দায়িত্ব আছেন, তারা কি টাকা পয়সা যারা নিয়ে এসেছেন, আপনারা আনবেন। আর যারা এখনো টাকা দেন নাই, আমি সকলকে এই পরবর্তীতে দেওয়ার জন্য অনুরোধ করছি। আসুন, আল্লাহ তাআলা সকলের ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ মিলে কোরআনের কথা, রসুলের আদর্শের কথা সমাজে বাস্তবায়নের জন্য তৌফিক দান করুন, আমিন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।
শেষ ফিনিশিং হলো না, হুজুর। বাকি থেকে গেল।
আধা ঘন্টা দেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ তাআলা কবুল করুন। আর শেষ জিনিস হলো যে আমরা এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, কবরের ভিতর কয়টা প্রশ্ন হবে ইমানদারের জন্য জানেন? চারটা প্রশ্ন হবে ইমানদারের জন্য। এক নম্বর, আল্লাহ ফেরেশতারা বলবেন, মান রাব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? তিন নম্বর, ওয়া মান নাবিয়ুকা, তোমার নেতা কে ছিল? মান হাযার রাজুল, ওই পুরুষটি কে? এই চারটা প্রশ্ন ইমানদারের জন্য। আবার রাসূল বলছেন, কিয়ামতের দিন আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। কয়টা দল? 73টা দল। 72 দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। আল্লাহু আকবার। 72 দলের লোক বেশি না এক দলের লোক বেশি? এই বাংলাদেশে 242টা দল, আবার নতুন একটা করেছে ছাত্ররা, ওদের নাইন নাইন, ওটা ধরে 243 দল। কত? এই 243টা দল বাংলাদেশে আছে। আর আখেরাতে নবীর উম্মতের জন্য কয় দল? 73 দল। তাই 72 দল যাবে দোজখে, এক দল যাবে জান্নাতে। কালকে আগামী শুক্রবারের আগে প্রত্যেক মসজিদের ইমামকে মোবাইল করে কয়ে দেন, আমি নগদ বলছি এই কথা, বলে দেন যে আগামী শুক্রবার যদি আপনি আসর নামাজ পড়বেন, তাহলে 72 দল জাহান্নামত যাবি আর এক দল জান্নাতত যাবি, তাহলে ওই দলে এক দল থাকার কি বুদ্ধি? এটা আগামী শুক্রবার আপনি করবেন কোরআন হাদিসের দলিল দিয়ে। তাছাড়া তোমরা বেহেশতে থেকে পারবো না। কোন দল করতে খুঁজে যাবো, মাথা ঘুরে দেবে। কি এমন দিন যা করছে, তোরা ওই 72 যা, তাতে বিপদ হয়ে যাবে। ওটি কি কাদা আদায় করে যাবি? এক বস্তা টাকা নিয়ে যাওয়া যাবে? উলঙ্গ হয়ে যাওয়া লাগবে হাসরের ময়দানে, স্যান্ডেল নেই, তামা পরিণত হয়ে যাবে পৃথিবীর এই মাটিটা। কাবা শরীফ, আরাফাতের ময়দান, ফিলিস্তিনি দিয়ে পুরো এলাকা হবে হাসরের ময়দান। এটা যারা হজ করতে যান, এত টেম্পারেচার। এবার আমার দুই ছেলে উমরাত গেছিল রোজার 4 তারিখে, ওরা দুইজন কাইল হয়ে চলে যাচ্ছে। আমার বলছে, আব্বা কি গরম, কি করবো? কেন সারা দিয়েছিল? তুই যে চ্যাংড়া মানুষ, এখনই গেছিস, তুই বাজে বাজে গেল। বলছে, আব্বা খালি তোয়াফ করে আর সাফা মারওয়া সাই করে ইটি উটি যায়, একটা পানি খাওয়া যায় না, সেই ইফতার কখন করা লাগে আর সেহরি খাইতে কখন, মাথা উপর পায়ের চারিদিক ফাটে গেছে। আমি বলছি যে বাবা, হজ করতে খাটনি দরকার। কারণ এই যে ব্যাপারটা, এখনই কাবা শরীফের পাথরের টেম্পারেচার হলো 34 ডিগ্রি, আর হজের সময় হয় 42 ডিগ্রি। তাহলে আর কিয়ামতের দিন সূর্য আসবে মাথার উপর। এখন সূর্য মুখ দিয়ে তাপ দিচ্ছে, আর কিয়ামতের দিন উল্টে পিঠ দিয়ে পা মুখ। এই হাসরের ময়দানে আমাকে দাঁড়িয়ে থাকা লাগবে। তাহলে হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকা লাগলে এত কষ্ট, যেখানে ব্যাক করার কোনো সুযোগ নাই। কোনো মানুষ যদি বলে, আল্লাহ আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, যত ইবাদত করবে কত, ইনশাআল্লাহ মোট ইবাদত করে আসবো। ইনশাআল্লাহ করে লাভ হবে হ্যাঁ, আল্লাহ কবে আর সুযোগ নেয়। এখন বলেন, তাহলে ওই কাতারে আপনারা কি আমাকে থাকতে রাজি আছি? কারা কারা রাজি আছেন? হাত তোলেন। যাই বলতে দেরি করলে তো পরেই ঢুকবি। না, আল্লাহ রাসূল বলছেন, ওয়া মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমি আর আমার রাসূল, আমি রাসূল, আমার অনুসরণ যারা করবে আর সাহাবীদের অনুসরণ যারা করবে, তারা ওই 72-এর মধ্যে থাকবে না, তারা ওই এক কাতারে থাকবে। এখন রসুল যা করেছেন আপনাকে আমাকে তাই করতে হবে। রসুলের পক্ষে একটা আয়াত নাযিল করেছে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির।
মানুষ, তোমরা যদি আখিরাতের আযাব থেকে বাঁচতে চাও, রাসূলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করো। এক নেতার আদর্শ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিন্তু দুনিয়াতে হাজারো নেতার আদর্শ মানতেছে, ওগুলা ওয়ারেন্টি গ্যারান্টি ছাড়া। ওয়ারেন্টি গ্যারান্টি যে নেতার কাছে নাই, ওই নেতার আদর্শ মানে মরণ দশা ছাড়া উপায় নেই। আর একটা নেতার আদর্শ গ্যারান্টি আছে, ওয়ারেন্টি আছে, ডাইরেক্ট আল্লাহ বলেছে যে ওই নেতার আদর্শ তোমাদের জন্য উত্তম নমুনা, আখিরাতের আযাব থেকে যদি বাঁচতে চাও ওই নেতার আদর্শ মানো। সেই নেতার আদর্শ হলো সমাজে ইসলাম বিজয় করা। সেই নেতার আদর্শ মানে যে দল করেন করেন আমার আপত্তি নাই, কিন্তু নেতার আদর্শ মানতে হবে রসুলের। যদি কবরের ভিতরে আদর্শ মেনে দুনিয়ায় চলে, কবরের কয়েকটা প্রশ্ন এক নিমিষের জন্য আপনি দিতে পারবেন।
আল্লাহু আকবার।
এক নম্বর হলো যে কিয়ামতের যখন সিংহায় ফুৎকার দিবে, ওইটার কুবুর বসেরা কবরের দরজা খুলে যাবে, প্রত্যেকটা মানুষ কবর থেকে উঠবে। যারা রসুলের আদর্শ মানবে, যারা আল্লাহর আনুগত্য করবে, তাদের কবরের পাশে জান্নাতের একটা যানবাহন এসে হাজির হবে। রসুলের হাদিস, তাদের কবরের পাশে যানবাহন এসে যাবে, তারা যানবাহন উঠবে, এক টানে আরশের মধ্যে নিয়ে যাবে।
আল্লাহু আকবার।
দুই নাম্বার, যারা থাকবে আরেক দল কবর থেকে উঠবে, তাদের পায়ে স্যান্ডেল থাকবে না, যানবাহন নাই, হাঁটে হাঁটে হাসরের ময়দানে যাবে। আর একটা গ্রুপ হবে কিয়ামতের দিন সিংহে ফুৎকার দেওয়ার পর ওরা কবর থেকে যখন উঠবে, ওদের পা থাকবে উপরে, মাথা থাকবে নিচে। এখন এই মাথা দিয়ে তো হাঁটা যাবে না যাবি, তাহলে ওরা ওকে মাথা নিচে দেওয়ার তখন দিবে, আল্লাহ তখন ফেরেশতা দিয়ে কাল্লা দুমু করে এইভাবে দিয়ে এই মুখের উপর দিয়ে ওকে হাঁটে হাসরের ময়দানে যাবে। এই চাপার উপরে। তাহলে মুখ দিয়ে কৃষক, এই মুখের উপর শাস্তি হচ্ছে কৃষক, আমার কথা তোমরা মানো নাই, আমার বিরোধিতা করছো মুখ দিয়ে, তুমি মুখ দিয়ে সুদ খাচ্ছ, মুখ দিয়ে অন্যায় অবিচারের টাকা দেয় তুমি দুনিয়ায় চলছো, মুখ দিয়ে মানুষের বিরুদ্ধে কথা বলছো, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, এমনকি আল্লাহর বিরুদ্ধে। মানুষের যত অপকর্ম হয় সেটা মুখ দিয়ে বেশি হয়। এই কথা বলে না। এই জন্য রসুলের হাদিস, ওই তিন প্রকার ব্যক্তির মুখ, এই মুখ দিয়ে হাসরের ময়দানে হাঁটে দিয়ে দেবে। আবার যে হাঁটবে না মানুষ, দুইজন ফেরেশতা থাকবে, সূরা কফ 26 পারা করে দেখবেন, দুইজন ফেরেশতা থাকবে, একজন পেছনে একজন সামনে। পেছনকার হাতত থাকবে লোহার ডান্ডা, আর সামনে ফেরেশতা কবে, আমি যে দিক দিয়ে যাচ্ছি তুই সেই দিক দিয়ে আসবি। আর পেছনের জন কবি যদি তেরে বেড়া হোস তুই ঠ্যাঙ্গে লাত হবে।
বাদাম ফাটাবি।
একজন মানুষের হাতে দুইজন ফেরেশতা দেখবি, তাহলে এই পৃথিবীতে কত কোটি মানুষ আদম থেকে মরেছি আমরা। আল্লাহর গ্যারেজ আছে ফেরেশতা। এই যে কদরের রাত্রি মেলা মানুষ গোসল করেন আপনার কদরের রাত্রিটা। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি কদরের ইবাদতের জন্য গোসল করলো তার প্রত্যেকটা পানির ফোঁটায় ফোঁটায় আল্লাহ ফেরেশতা তৈরি। আর প্রত্যেক রোজার রাত্রিতে তারাবি করে বান্দা যায়, আল্লাহ রাসূল বলছেন আল্লাহর কুদরতি হাত দিয়ে এক উঞ্জুলি, আল্লাহর কুদরতি হাতকে আমাকে এই দুই হাতের মতো, আল্লাহর হাত এত বড়, এইরকম এক উঞ্জুলি করে মানুষ জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দিয়ে জান্নাত। তাহলে এই আল্লাহ এখনো আছে, যে আল্লাহ বদরত আবু জেহেল চল ফাটাছে, সে আল্লাহ এখনো আছে। যে আল্লাহ নমরুদ লাঠি পিটা করে মারিছে, যে আল্লাহ ফেরাউন দুরিয়া ডুবে মারছে, সে আল্লাহ এখন আছে না? তো ওই আল্লাহর সাথে তো আমরা কথা বলি। এই কোরআনের সাথে যে কোরআন পড়বে সে যেন আল্লাহর সাথে কথা বলবো। আমি অনুরোধ করছি, রোজা চলে গেছে আপত্তি নাই, আপনার প্রত্যেকটা মানুষ আগামীকাল বগুড়া যারা যাবেন, আপনি ইমামকে দায়িত্ব দেবেন, টাকা দেবেন, ইমাম সাহেব 370 টাকা আপনাকে দিলাম, যতগুলো মুসল্লি আছে বাংলা পড়তে পারে তাদেরকে এক দেড় কিলো কোরআন আপনি কিনে ভ্যান ভাড়া করে নিয়েছে মসজিদের দেওয়া লাগবে ইমামকে। 370 টাকার একটা তর্জমা নেন, আপনারা প্রত্যেকটা মানুষ পড়বেন, কোরআনের যত জ্ঞান অর্জন করবেন। আল্লাহ নবী বলছেন আল্লাহ সে কত কল্যাণ পাবে। আমরা কোরআনের জ্ঞান অর্জন করি না, কিন্তু আমাকে কল্যাণ নাই, কল্যাণ নাই। এখন আমরা যদি কল্যাণ আপনাকে আমি কল্যাণ আমি একে দেখতে পাচ্ছি, আমি এই প্রায় 1976 সন থেকে আজ পর্যন্ত আমার বয়স 67 বছর, 1976 সনে দাখিল পাস। আমার বাবার সাথে আমি বক্তৃতা করছি 10 বছর। আমি একটা আল্লাহর পক্ষে থেকে যে কল্যাণ পাওয়া যায় তার বাস্তব নমুনা এবার হচ্ছে, আমি সরষে বুনছি 4 বিঘে, 4 বিঘাতে আমি 2 কেজি করে সরষে বুনি বিঘা প্রতি। আমি নিজে কোনো সরষে বোনার কারিগর, আমার হাওয়াত করে হায়ার করলে সরষে বুনে 4 বিঘে সরষে আমার হচ্ছে। এইবার শুকিয়ে 3 রোদে সরষে মুড়ি বানাচ্ছি, সেই সরষে হচ্ছে 29 মণ, 1 কেজিও বেশি নি। আল্লাহ কোরআন বলছে যারা মুত্তাকি হবে, আল্লাহকে ভয় করে চলবে, এমন নিয়ামত দিব দুনিয়া শেষ করা যাবে।
2 কেজি সর্ষে বুনে যদি 8 মণ 9 মণ সর্ষে হয়, এটা কি কম কথা কেনে? আজ 1 বিঘা সর্ষে বুনতে কতদিন লাগবে? আল্লাহ রসুল কাছে কিয়ামত হবে যদি পৃথিবীর আসমান পরিমাণ একটা সর্ষের দানা ঠিকই হয়, একটা একটা করে যদি কবিতর খায়, হাতে খাতে ফুরিয়ে যাবি, তারপর কিয়ামত হবে। এখন আল্লাহ রসুল বলছে যে এটা কিয়ামতের একটা টাইম, কিন্তু কিয়ামত হবে কখন? মানুষ যখন মরবে তখনই কিয়ামত। তাহলে আপনাকে সবসময় কোরআন নিয়ে থাকতে হবে, কোরআন প্রেমিক হয়ে থাকতে হবে। কোরআনের বিরুদ্ধে গেলেই আপনার অবস্থা কোনো লাভ হবে না, কোনো কাজ হবে না। আসুন না, রোজার ভিতরে আপনি আমি ভালো ছিলাম, আমাদের বাপ দাদা যারা মরে গেছে, কবরে আছেন, অবশ্যই আল্লাহ রাসূল বলছেন যেদিন রমজানের চাঁদ দেখা গেছে ওই দিন মৃত্যু ইমানদারের কবরে আল্লাহ তাআলা মাফ করে দেবে। এখন এসে আজ থেকে আমরা নামাজ বাদ দিচ্ছি, বিড়ি খাওয়া ধরেছি, অন্যায় করা ধরেছি, আবার বাপ দাদার আযাব শুরু হয়ে গেছে। অথচ ঈদের নামাজ পড়ে যান, বাপের কবরের কাছে বসে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। আল্লাহ রাসূল বলছেন কবরে ধাক্কা হয়, এটা কবর, এটি ধাক্কা আছে। তখন আল্লাহ বলে ফেরেশতাকে, ইঞ্জিনিয়ার সিদ্দিন এই কবরবাসী রূহ আছে, তাড়াতাড়ি নিয়ে যাও, ওর বেটা আছে সালাম দিচ্ছে। উনি তখন রূহ আছে সালামের জবাব দিয়ে বলছে, বাবা তুই 20 বিঘে জমি, 4টা দোকান ঘর, টিনের পালসার হুন্ডা কত কি দিয়েছে বা, তুই সারা বছর নামাজ পড়িস না, ঈদের থেকে এসে মাগনা হক বিরক্ত করতে যাবে। বাপরে কি নতুন স্যান্ডেল! এটি এক পানের দোকান বেচেছে 50,000 টাকার পান, এক জুতোর দোকান হিন্দু বলে উনি বেচেছে 50,000 টাকার স্যান্ডেল।
হ্যাঁ ঠিকই।
কি হই হুলস্থুল কারবার, নামাজের সাথে সাথ নাই, দর্জি গিরটি পিড়ে। আমি জীবনে নতুন কাপড় দিয়ে আমি নামাজ কোনোদিন। আজকে আমার স্ত্রী আমার নতুন জুব্বা কাপড় জন্য এত টানাটানি করছে, আমি বলছি না নতুন কাপড় দিয়ে আমি মাঠে যাবো না। কারণ কি? কারণ হলো যে যারা গাঁচা ফুটালো এরা যখন তুই মাঠে যাওয়া বাদ দিবি তখন আমি নতুন কাপড় পাবো। সারা বছর রোজার খবর নাই, নামাজের খবর নাই, সুদ বাদ দেওয়ার খবর নাই। বউ বিটুকি ধরে মার্কেট করলো, ওই চাঁদ দেখা পরে ওর বেটা বেটা কিনে দেখো যে ফুটুয়া বাপরে, আর কত ওই জুম্মার মোতালি মাঠের মোতালিয়ারা সুন্দর থেকে লাগছে ঈদ মুবারক, ঈদ মুবারক। বাপ যখন ঈদ মুবারক হয়, ঈদ মুবারক কি হবে? আল্লাহ রাসূলের সাহাবী উমর ফারুক তার বাসভবন ঘরের ভিতরে কোন মানুষ দুধ মাঠে যাওয়া বাকি দেয়, উমর ফারুক মাঠে যায় না। রসুল বলে, যাও তো উমর আসে গেল, যা দেখে উমর দিচ্ছি। কে হুজুর আপনারা আনলেন কে? বলছে না আজকে ঈদের দিন আপনি আনলেন কে? চলেন মাঠে। বলছে না তোমাকে গুনাহ মাফ হতে হয়তো খবর পাবো, আমার এখনো গুনাহ মাফ হয়নি, এই জন্য আমি কান দিচ্ছি। সারা বছর নামাজ নেই, খালি আরে পাওতি কাল আমি একসাথে যাচ্ছি, পাওতেই ঘাটের বারুদ করে আমার দাঁতা তলা করে আমার মুখের কাছে ঘুরেছে পারে কি দূরে চলে যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য আপনি এলে বক্তৃতা করে মানুষ ভালো হবে না। তাহলে আল্লাহর আইন চালু হলে আব্বা আব্বা করবে। এই ভালো লাগে সরকার আইন করবি। এই যে ডক্টর ইউনূস আছে, হোক, আমরা কি এত ফ্রি ভাবে কথা কওয়ার পারছি এই কয় বছর? হ্যাঁ, গতবারই কি একটা হচ্ছিল না, ওকে পীরের লাগাল ভর্তি করা লেগেছে, আবার তলে তলে ঘুরতে মারা লেগেছে। ওই আমাদের গ্রামে মুসি লোক আছে, মুসি বুঝছেন, ওরা বিয়ের মধ্যে শুয়োর জব করে, শুয়োর মেরে খায় বুঝছেন। তখন ওই শুয়োর ওই বাঁশের খোসা দিয়ে ইটের গুঁতো মারে, এই কলজাত মারে মারে শুয়োর দাপায়, তখন কয় রাহা রাহা রাহা, ও করছে রাহা রাহা, আর করছে গুঁতো মারে। আমাকে এই কয়েক বছর বক্তৃতা দিচ্ছি, ওটা কাম কাম। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত করে, যত লোক বাংলাদেশে আছে কারোর বিরোধিতা করবে না, সবাই মিলে মিলে ইসলাম বিজয় করে। আপনার কিয়ামতের দিন জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।